আচ্ছা, এমন এক লেভেলের ডিসিপ্লিন বা শৃঙ্খলা কি হয় যা দেখলে সাধারণ মানুষ ভয় পেয়ে যায়? কিন্তু এই যে একটা প্রায় ভয়ের মতো ধারাবাহিকতা, এর পেছনে কিন্তু একটা প্রাচীন রহস্য লুকিয়ে আছে। চলুন আজ সেটাই জানা যাক। আমাদের আশেপাশে এমন কেউ না কেউ তো থাকেই, তাই না, যে কখনো হাল ছাড়ে না, যে প্রতিদিন ঠিক একই সময়ে ওঠে, একই রুটিন মেনে চলে, আর থামার কোনো নামই নেই। নতুন বছরের শুরুতে যখন বাকি সবাই তিন সপ্তাহের মাথাতেই হাল ছেড়ে দেয়, সেই মানুষটা তখনও একদম অবিচল। এদের আসল রহস্যটা কিন্তু কোনো ইচ্ছাশক্তি না, বরং এটা একটা প্রাচীন সিস্টেম যেটা বানানোই হয়েছে এরকম ভয় ধরানো ধারাবাহিকতার জন্য। জাপানের জেন সন্ন্যাসীরা এর নাম দিয়েছিলেন গিয়োজি, আর একবার যদি এর মূল ব্যাপারটা ধরে ফেলা যায়, তাহলে নিজের কাছে করা কোনো প্রতিজ্ঞা ভাঙা প্রায় অসম্ভব হয়ে যাবে। এই ব্যাপারটা বোঝার জন্য চলুন রাফায়েলের গল্পটা শুনি। রাফায়েল একজন প্রোগ্রামার, যিনি আমাদের অনেকের মতোই নতুন অভ্যাস ধরে রাখার এক অন্তহীন ব্যর্থতার চক্রে ফেঁসে গিয়েছিলেন। মানে তার যে ব্যর্থতার চক্রটা, সেটা ছিল একেবারে চেনা একটা প্যাটার্ন। সোমবার শুরু হতো প্রচণ্ড মোটিভেশন আর উৎসাহ দিয়ে, বুধবার আসতে না আসতে শুরু হতো নিজের মনের সাথে দর কষাকষি। আচ্ছা আজ থাক, কাল না হয় ডাবল করে নেব। শুক্রবারের মধ্যে তো পুরোপুরি হাল ছেড়ে দেওয়া, আর রবিবার আবার পরের সপ্তাহের জন্য নতুন করে বুক ভরা আশা আর প্রতিজ্ঞা। এই চক্র চলতেই থাকত, থামত না। কিন্তু রাফায়েলের এই চক্রটা একদিন ভেঙে গেল, আর সেটা ভাঙল জেন মন্দিরগুলোর এক প্রাচীন ধারণার কারণে। আর এটাই সেই আসল রহস্য যা সাধারণ ইচ্ছাশক্তির চেয়েও অনেক অনেক বেশি শক্তিশালী।
Gyoji, এই জাপানি শব্দটার মূল কথা হল ফাঁক ছাড়া একটানা অনুশীলন। আর এই যে ফাঁক ছাড়া অংশটা, এটাই সবকিছু। ভাবা যায়, প্রায় আটশো বছর ধরে প্রতিদিন ভোর তিনটে তিরিশ মিনিটে মন্দিরের ঘণ্টা বাজে আর সন্ন্যাসীরা ঘুম থেকে ওঠেন। একটা দিনের জন্য এর কোনো ব্যতিক্রমও হয়নি।
দেখুন, আসল ব্যাপারটা হলো আমাদের ব্রেন সব কমিটমেন্টকে দুটো আলাদা বাক্সে রাখে। একটা হলো পরিবর্তনযোগ্য আর অন্যটা অপরিবর্তনীয়। যেগুলো পরিবর্তনযোগ্য মানে আমরা মনে মনে নিজেদেরকে যে প্রমিসগুলো করি সেগুলো নিয়ে ব্রেন দর কষাকষি শুরু করে দেয়। কিন্তু যেগুলো অপরিবর্তনীয় সেগুলো আমাদের পরিচয়ের একটা অংশ হয়ে যায়, যা নিয়ে আর কোনো প্রশ্নই তোলা যায় না।
রাফায়েল ঠিক এই কাজটাই করল। সে তার প্রাইভেট পাল্টে ফেলার মতো প্রমিসটাকে একটা পাবলিক অপরিবর্তনীয় ঘোষণায় বদলে দিল। সে একটা কাগজে লিখল, আমি এমন একজন ব্যক্তি যে টানা নব্বই দিন প্রতিদিন ভোর পাঁচটায় বিশ মিনিট মেডিটেশন করে। এরপর সেটাতে সই করে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করল আর তার সব বন্ধু, পরিবার সবাইকে জানিয়ে দিল। ব্যাস, দর কষাকষির সব রাস্তা বন্ধ।
এর পেছনের সাইকোলজিটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। যখন আমরা সবার সামনে কিছু ঘোষণা করি, তখন আমাদের ব্রেনের একেবারে ভেতরের একটা অংশ, মানে আদিম অংশটা জেগে ওঠে, আর সেটাই ব্যর্থতাকে অস্তিত্বের সংকট হিসেবে দেখে। কারণ হাজার হাজার বছর আগে আমাদের পূর্বপুরুষদের জন্য সমাজের সম্মান হারানো মানে ছিল প্রায় মৃত্যুর সমান। তাই সবার সামনে ব্যর্থ হওয়ার ভয়টা কাজটা চালিয়ে যাওয়ার কষ্টের চেয়েও অনেক বেশি শক্তিশালী হয়ে ওঠে।
কিন্তু শুধু বাইরের চাপই সবটা ছিল না। আসল লড়াইটা ছিল রাফায়েলের নিজের ভেতরে। তাকে এমন একটা সিস্টেম বানাতে হয়েছিল যা তার ব্রেনকে দর কষাকষির কোনো সুযোগই দেবে না। এই যে দর কষাকষি ছাড়া রুটিন, এটা মূলত তিনটা পিলারের উপর দাঁড়িয়েছিল। এক, একটা ফিক্সড টাইম, যাতে কখন করব এই প্রশ্নটাই না আসে। দুই, একটা ফিক্সড প্র্যাকটিস, যাতে কি করব তা নিয়ে কোনো কনফিউশন না থাকে। আর সবচেয়ে জরুরি তিন নম্বরটা হলো অনুশীলনে কোনো রকম ভেরিয়েশন না আনা, যাতে ছোট ছোট সিদ্ধান্তের ফাঁক দিয়েও দর কষাকষি করার সুযোগ না থাকে। একটা খুব অদ্ভুত ব্যাপার কি জানেন? আমাদের মনে হয় যে ভ্যারাইটি বা বৈচিত্র্য থাকলে হয়তো আগ্রহটা টিকে থাকে, কিন্তু সত্যিটা হলো এই ভ্যারাইটি ধারাবাহিকতাকে শেষ করে দেয়। যখনই অনুশীলনে একটুও বদল আনা হয়, তখনই ব্রেন দর কষাকষির সুযোগ পেয়ে যায়। একটা রোবটের মতো একই কাজ করে যাওয়াটাই সময়ের সাথে সাথে শৃঙ্খলাকে সহজ করে তোলে। আর মজার ব্যাপার হলো, সায়েন্সও কিন্তু এই আইডিয়াটাকে সাপোর্ট করে। রিসার্চ বলছে, প্রায় ছেষট্টি দিন ধরে কোনো কাজের রিপিটেশন করলে আমাদের ব্রেনের বেজাল গ্যাংলিয়া নামে একটা অংশ সেই কাজটার কন্ট্রোল নিয়ে নেয়। মানে কাজটা অটোমেটিক হয়ে যায়। এর জন্য আর উইল পাওয়ার বা ইচ্ছাশক্তির দরকার হয় না। ঠিক যেমন রাফায়েলের ক্ষেত্রে হয়েছিল। সে আর মেডিটেশন করার সিদ্ধান্ত নিত না, সে শুধু মেডিটেশন করত। কিন্তু একটা সিস্টেম যত ভালোই হোক না কেন, আসল চ্যালেঞ্জটা আসে রিয়েল লাইফে, মানে বাস্তব জীবনের বিশৃঙ্খলায়। যখন সবকিছু পারফেক্ট থাকে না, তখন কি হবে? এখানেই তো বেশিরভাগ মানুষ হাল ছেড়ে দেয়। আর এখানে সবচেয়ে বড় ফাঁদটা পাতা থাকে। হয় একদম পারফেক্টলি করব, না হলে করবই না। এই চিন্তাটা অলসতার চেয়েও বেশি স্বপ্নকে শেষ করে দিয়েছে। এই যে ধারণাটা যে যদি কুড়ি মিনিটের অনুশীলনটা ঠিকমতো করতে না পারা যায়, তাহলে আজ বাদ দেওয়াই ভালো, এটাই হলো ধারাবাহিকতার সবচেয়ে বড় শত্রু। রাফায়েলের সমাধানটা ছিল দারুণ। একবার সে ট্র্যাভেল করছিল, হোটেলের জিমে যাওয়ার সুযোগ নেই। তো সে কি করল জানেন? এয়ারপোর্টের বাথরুমেই গিয়ে পুশ আপ করা শুরু করল। লোকজন হয়তো তাকে দেখে অদ্ভুত ভাবছিল, কিন্তু তাতে কিছুই যায় আসে না। কাজটা হয়তো পারফেক্ট ছিল না, কিন্তু এটা তার মোমেন্টাম বা গতিটা ধরে রেখেছিল। আসল কথা হলো কন্টিনিউ করা, পারফেক্টভাবে করা নয়। এই জন্যই রাফেল একটা জিনিস তৈরি করেছিল, যার নাম প্রি সলিউশন, মানে আগে থেকেই সমাধান ঠিক করে রাখা। প্রত্যেকটা সম্ভাব্য বাধার জন্য সে আগে থেকেই ঠিক করে রেখেছিল যে সে কি করবে। যেমন বৃষ্টি হলে গ্যারেজে পুশ আপ, বাসায় গেস্ট থাকলে বাথরুমে সাইলেন্ট ওয়ার্কআউট, শরীর খারাপ লাগলে অন্তত এক মিনিটের জন্য হলেও প্র্যাকটিস। যখন এক্স হবে, আমি ওয়াই করব। কোনো চিন্তা নেই, কোনো দর কষাকষি নেই। এই পুরো সিস্টেমটার শেষ ফলটা ছিল এক কথায় অসাধারণ, একটা গভীর পরিবর্তন। ডিসিপ্লিন বা শৃঙ্খলা আর এমন কোনো কাজ ছিল না যা রাফায়েলকে করতে হতো, বরং এটা তার পরিচয়েরই একটা অংশ হয়ে গিয়েছিল।
তার এই বদলে যাওয়াটা দেখে বাইরের লোকজন কি ভাবছিল জানেন? বন্ধুরা বলতো রোবটের মতো হয়ে গেছে, কলিগরা বলতো সে অবসেসিভ হয়ে যাচ্ছে, একজন তো বলেই দিল যে তার এই শৃঙ্খলাটা স্বাস্থ্যকর নয়। আর রাফায়েলের প্রতিক্রিয়া ছিল একটাই, দারুণ। কারণ যখন কারো শৃঙ্খলা অন্যদের অস্বস্তিতে ফেলে, তার মানে সে ঠিক পথেই আছে।
কারণ দিন শেষে আসল ব্যাপারটা হল, কনসিস্টেন্সি মানে শুধু কিছু একটা করা নয়, এটা হলো সেরকম একজন মানুষ হয়ে ওঠা যে অন্য কোনোভাবে কাজটা করতেই পারে না। অনুশীলনটা আর কোনো পছন্দের বিষয় থাকে না, এটা তার সত্তার একটা অংশ হয়ে যায়, ঠিক শ্বাস নেওয়ার মতো, অটোমেটিক। তাহলে এখন প্রশ্ন হল, এমন এক শৃঙ্খলার জন্য কি প্রস্তুত থাকা যায় যা হয়তো অন্যদের অস্বস্তিতে ফেলে দেবে? কারণ এই পরিবর্তনটা শুধু অভ্যাস বদলাবে না, এটা পরিচয়টাকে নতুন করে গড়ে তুলবে। এটা হবে পুরনো দুর্বল সত্তার মৃত্যু আর নতুন অটুট সত্তার জন্ম।